Hello everyone, আমি সৃঞ্জয়, চলে এলাম একখানা এক্সক্লুসিভ এক্সক্লুসিভ আপডেট নিয়ে। এই আপডেটটা একটা এমন নিউজ যেটার জন্য আমরা সকলেই বলতে পারি জয় হোক বাংলা সিনেমার। কেন বললাম কথাটা তোমরা থাম্বনেল থেকে বুঝে গেছো, I hope so. বন্ধুরা, টেক্কা টেক্কা টিজার গতকালকে রিলিজ করা হয়েছে এবং বাইশ ঘন্টা হয়েছে, এখনো একটা গোটা দিন হয়নি। বাইশ ঘন্টার মধ্যে টেক্কা টিজারটা ইউটিউবে ট্রেন্ডিং নাম্বার ওয়ান। এটা কিন্তু, এগুলো কিন্তু একটা ছোট ছোট হিস্ট্রি, মানে একটা সিনেমা, একটা সিনেমার টিজার কোন পরিমাণে হাইপ ক্রিয়েট করলে বাইশ ঘন্টার মধ্যে ট্রেন্ডিং, ইউটিউবে ট্রেন্ডিং ইন্ডিয়া থেকে কিন্তু, মানে এটা কিন্তু মাথায় রাখতে হবে, ভারতবর্ষ থেকে কোনো একটি কন্টেন্ট, রিজিয়নাল সিনেমার একটা কন্টেন্ট, সেটা ভারতবর্ষের ইউটিউবে ট্রেন্ড করছে নাম্বার ওয়ানে। আর ট্রেন্ড করছে মানে সারা ভারতবর্ষের মানুষ কিন্তু ট্রেন্ড লিস্টটা চেক করে, সারা দিনে একবার চেক করেই, মানে যারা ইউটিউবে ভিডিও দেখে অভ্যস্ত, আমি তো করি, কোন কোন কন্টেন্ট ট্রেন্ডে আছে। ট্রেন্ডিং নাম্বার ওয়ান, এটা কিন্তু একটা হিস্ট্রি। এবং তার সঙ্গে তার সঙ্গে এটাও বলতে হবে, গতকালকে বহুরূপী সিনেমার, বাংলা বহুরূপী সিনেমা যেটা একই দিনে টেক্কার সঙ্গে রিলিজ করতে চলেছে আটই অক্টোবর, সেই সিনেমাটার একটি গান গতকাল রিলিজ করেছে, যেটার কম্পোজিশন, যেটার ভিজুয়ালাইজেশন ফ্যান্টাস্টিক লেগেছে। আমরা সেটা নিয়েও কিন্তু রিভিউ করেছি সেই গানটারও, সেই গানটাও ট্রেন্ডে। এবং এটা মাথায় রাখতে হবে, আবারও রিপিট করছি, একটা বাংলা সিনেমার কন্টেন্ট যেটা ইন্ডিয়া থেকে ট্রেন্ড করছে, ইন্ডিয়ার ট্রেন্ড লিস্টে আছে, এটা কিন্তু ছোট ব্যাপার না, কারণ ভারতবর্ষকে একটা মিনি কন্টিনেন্ট বলা হয়, এত বড় দেশ একটা, এবং ডিফারেন্ট ভাষার মানুষ, ডিফারেন্ট তাদের আদব কায়দা, সেই জায়গায় দাঁড়িয়ে তার মানে এই দুটো প্রজেক্টই মানুষের মধ্যে হাইপ ক্রিয়েট করতে পেরেছে। এবং আমি তো একটা কোন ভিডিওতে, সেই ভিডিও এখনো আপলোড করিনি, এটা চরম আর্জেন্ট বলে আমি এই ভিডিওটা দিয়ে দিচ্ছি। আমি এটা শুনলাম, মানে আমি এটা দেখছিলাম গতকাল থেকে, পাকিস্তান থেকে শুরু করে নানান জায়গা থেকে, মানে টেক্কার হাইপ অলরেডি রিভিউ করছে রিভিউয়ার্সরা, যেটা কিন্তু অবাক ব্যাপার। আমরা এর আগেও দেখেছি বিদেশের লোকেরা রিভিউ করে, দিনের দিন না, টেক্কার টিজারটা কালকেই এসছে, কালকের মধ্যে ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল যারা ইউটিউব ইউটিউবার বা যারা কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের মধ্যে যারা ভিডিও তৈরি করে, তারা পর্যন্ত টেক্কার টিজার নিয়ে আলোচনা অলরেডি শুরু করে দিয়েছে। এবং বহুরূপী, বহুরূপীর এই গানটি এতটাই ভালো একটা কম্পোজিশন হয়েছে, আমরা রিভিউ করার আগেই ঘটনাটা ঘটেনি, নাহলে রিভিউয়ের মধ্যেই হয়তো বলে দিতাম, বা আমি এটা নিয়ে স্পেশাল একটা আলাদা ভিডিও বানিয়েওছি, সেটা আমি পরে আপলোড করবো, স্পেশালি বহুরূপীর এই গানটার জন্য। আমি এক লাইনে বলে দিচ্ছি, গতকালকে the maestro A R Rahman, Rahman সাহাব এই গানটাকে তার টুইটারে শেয়ার পর্যন্ত করেছেন রাত্রিবেলায়, এবং এই গানটার যিনি কম্পোজার তাকে উইশ করে উনি টুইট করেছেন। এই প্রথম কোনো বাংলা সিনেমার গান এ আর রহমান জি টুইট করলেন আমার দেখা, আমি জানি না এর আগে কোন সিনেমার গান উনি টুইট করেছেন, বাট এটাই প্রথম। তো এগুলো সব এক জায়গায় করলে এই টেক্কার ট্রেন্ডে বাইশ ঘন্টায় মাত্র উইন্ডোজের একটি গানটা ট্রেন্ডে। বাংলা সিনেমার জয় হচ্ছে, আলটিমেটলি বাংলা সিনেমার জয় হচ্ছে, সারা ভারতবর্ষের সামনে বাংলা সিনেমা ফুটে উঠছে। আর ট্রেন্ড লিস্টে থাকা মানে খুব মজা মারা বিষয় না, তাও আবারও রিপিট করছি ইন্ডিয়া থেকে। যাই হোক, congratulations to the entire team of Tekka এবং বহুরূপী। এবং আমি না আমি একটা কথা সমস্ত ভাই বোনদের বলতে চাই, যারা আমার থেকে ছোট, আমরা না পুজোয় এই কম্পিটিশনটা আনবো না যে টেক্কা জিতলো না বহুরূপী জিতলো, দুটো সিনেমাই যাতে খুব ভালো পারফর্ম করে এই দিকেই খেয়াল করতে হবে, কারণ দুটোরই কন্টেন্ট কিন্তু প্রচণ্ড উন্নত, দুটোরই কন্টেন্ট ভালো। আমার মনে হয় দুটো সিনেমার মধ্যে টক্কর নয় ভাই, টেক্কা হোক দুটো সিনেমার মধ্যে না, টেক্কা হোক এই বাংলা ইন্ডাস্ট্রিকে নিয়ে, মানে বাংলা ইন্ডাস্ট্রি এবং অন্যান্য ইন্ডাস্ট্রির মধ্যে টেক্কাটা হোক, এটা আমার মত। জানি না তোমাদের কি মত, কমেন্ট করে জানাও। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর যদি কোনো কিছু ভুলচুক করে ফেলি, ভুলভাল বকে ফেলি, তাহলে নিজে গুণে ক্ষমা করো, আমি যা পেটে আসে তাই মুখে বলে দিই। আর এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। ও হো ওয়েট ওয়েট ওয়েট, আমি তো কথার মাঝে একটা আসল কথাই বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে টেক্কার টিজারটা নাম্বার ওয়ানে ট্রেন্ড করছে, বহুরূপীর যে গানটা সেটা উনিশ নাম্বারে ট্রেন্ড করছে, উনিশ নাম্বার, আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি এখানে।
টাটা।
টেক্কারটা তো প্রথম থেকেই দিয়ে দিয়েছি। তো এখনকার জন্য চললাম, টাটা।